আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং ভালো লাগলে একটা কমেন্ট করবেন। তবে একটু ধৈর্য ধরে কথাগুলো শুনবেন, আশা করি ভালো লাগবে। চারিদিকে দৃশ্যগুলো দেখবেন আর কথাগুলো শুনবেন। বিয়ে কাকে বলে? মানুষ কেন বিয়ে করে? মানুষ সামাজিক জীব, একা বাঁচতে পারে না। তাই সে সঙ্গী চাই, ভালোবাসার মানুষ চাই। জীবনে চলতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয়, যা একা সব কিছু সামলানো সম্ভব হয়ে ওঠে না। মানুষের জীবনে হায়াত খুবই কম। সীমিত সময়ে মানুষ পৃথিবীতে কত স্বপ্ন, কত আশা নিয়ে বেঁচে থাকে। মানুষের সব স্বপ্ন পূরণ করতে গিয়ে যেন খারাপ পথে না যায়, সেজন্য আল্লাহ ঘরের প্রশান্তির জন্য মানব মানবীর মাঝে বিয়ে নামক বন্ধনে আবদ্ধ হওয়ার জোর তাগিদ দিয়েছে। তাই বিয়ের কথা মনে হলে হৃদয়ে অন্যরকম একটা স্বপ্ন এসে ভিড় জমায়। দুরু দুরু মনে অনেক কিছু ভাবতে থাকে, ভাবতে থাকে সে বিয়ের পরে কেমনভাবে জীবন শুরু করবে। এবার একাকী জীবন থেকে হয়তো রেহাই পাব, স্ত্রীর সাথে মনের মিল হবে তো, কত রকমের কথা মনের কোনায় এসে জমা হয়। বিয়ের মাধ্যমে শুরু হয় এক নতুন জীবন। বিয়ে এমন একটা নাম যার বর্ণনা বিস্তার করা অনেক দূর, যার আলোচনা ব্যাপক। বিয়ে দুটি অক্ষর দিয়ে লেখা হয়। এই দুই অক্ষরের ভিতর লুকিয়ে থাকে দুটি জীবন। আছে দুটি জীবনের সুখ দুঃখ হাসি কান্নার গল্প। দুটি পথের দুই পথিক ভিন্ন ভিন্ন চিন্তা ভাবনা নিয়ে পথ চলতে চলতে শেষ পর্যন্ত একই স্থানে এসে মিলিত হওয়ার নামই হলো বিয়ে। বিয়ের মাধ্যমে শুরু হয় এক নতুন জীবন। বিয়ে মানে একটা দাম্পত্য জীবন, যেখানে বিয়ের আগে ছেলে মেয়ে কেউ কাউকে চেনে না, জানে না, পরিচয় থাকে না। আল্লাহর কি লীলা খেলা! আনুষ্ঠানিকভাবে আল্লাহ রাসুলের কালেমা পড়ে কবুল বলে ছেলে মেয়ে বিয়ে নামক বন্ধনে মিলিত হয়, যেখানে থাকে অকৃত্রিম প্রেম, প্রীতি, ভালোবাসায় ভরপুর। স্বামী স্ত্রীর ভালোবাসা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালোবাসা।
স্ত্রী স্বামীর অর্ধাঙ্গিনী হিসেবে স্বীকৃতি পায়। দুটি মনের এক হৃদয়। বিয়ের পর স্বামী কিংবা স্ত্রী কেউ নিজের ইচ্ছা খেয়াল খুশি মতো সব কিছু করতে পারে না। একটা কিছু করতে হলে ভেবেচিন্তে দুজনে পরামর্শ করতে হয়। যেখানে বিয়ের আগে ছেলে কিংবা মেয়ে তাদের ইচ্ছা মতো চলাফেরা করেছে, সেখানে বিয়ের পর সেটা আর করা হয়ে ওঠে না। সমাজ বলে একটা কথা আছে। আপনারা দৃশ্যগুলো দেখেন আর আমার কথাগুলো শোনেন, আশা করি সবাই ভালো লাগবে। সমাজে বসবাস করতে হলে সমাজের নিয়ম নীতি মেনে চলতে হয়। কত আশা কত স্বপ্ন নিয়ে বাবা মা তাদের সন্তানদের মানুষ করে, লেখাপড়া শেখায়, সন্তান চাকরি করে এবার বাবা মার কপালে সুখের ভাঁজ। এবার তাদের বিয়ে শাদী দিয়ে বাবা মা নিজেরা অবসর নিতে চায়। ছেলে মেয়ে বিয়ে দিয়ে নাতি নাতনি নিয়ে তারা বাকি জীবন কাটাতে চায়। ছেলে মেয়ে বিয়ে দেওয়ার পর অনেক সংসারে সুখ শান্তিতে ফুলে ফলে ভরে ওঠে, আবার অনেক সংসারে ধুধু মরুভূমির মতো আগুন খা খা করে জ্বলতে থাকে। দু সংসারে তৈরি হয় বিরোধ। সবারই বোঝা উচিত, বিয়ের আগে ছেলে মেয়ে তাদের বাবা মাকে যেমন শ্রদ্ধা ভালোবাসা করত, বিয়ের পর শুধু স্থান পরিবর্তন হয়। বিয়ের পর যদি সবাই সবাইকে আপন করে নিতে পারে, তাহলে কোনো অশান্তি হবে না। স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বতই বড় কথা। যেখানে মিল মহব্বত আছে, ভালোবাসা আছে, সে সংসারে সুখ শান্তিতে ভরে ওঠে। সবারই উচিত স্বামী স্ত্রী মিলেমিশে থাকা, একে অপরকে বোঝা, দুজন দুজনকে কাছে কাছে সময় দেওয়া, তাদের অনেক ধরনের চাহিদা আছে, সেই চাহিদা মেটানো। এগুলা যে সংসারে হয় সেখানে কোনো অশান্তি হয় না।
বাদাম দেই, বাদাম।
একটা মেয়ে নতুন জায়গায়, নতুন বাড়ি, নতুন নতুন মানুষ, সেখানে কোনো নিয়ম কিভাবে চলতে হবে, কিভাবে কি করতে হবে তা সে জানে না। তাকে সেগুলো বুঝিয়ে দিতে হবে। আর সে মেয়েটাও যদি আন্তরিকতার সাথে সেগুলো মেনে নেয়, বুঝে নেয়, তাহলে সে সংসারে সুখ শান্তিতে ভরপুর হয়ে ওঠে। আসলে সব কিছুই মনের ব্যাপার। সংসার জীবনে অনেক কিছু ছাড় দিতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, যা নিজের জন্যই ভালো, সবার জন্য ভালো, পরিবারের জন্য ভালো। হে আল্লাহ, তুমি সবাইকে সংসার জীবনে ভালোবাসায় ভরপুর করে দিও। সারা জীবন মায়ার বন্ধনে আটকে থাকতে পারে, সংসারে সুখ শান্তি বিরাজ করে, সংসার যেন সুখ শান্তিতে ভরে ওঠে, এটাই অনেক জরুরি। সবার সংসারে সুখ শান্তি ভরে উঠুক, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।